কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই এভাবে মোরব্বা করে নিতে পারেন। আমি যেভাবে মোরব্বা তৈরি করব, কথা দিচ্ছি যে কেউ তৈরি করতে পারবে, যারা কখনো মোরব্বা তৈরি করেননি তারাও পারবেন। আসসালামু আলাইকুম, MN কুকে আপনাদের স্বাগত জানাচ্ছি। এখানে আমি আমগুলা ভালো করে ধুয়ে ছিলে নিয়েছি এবং আমগুলা দুই পিস করে নিয়েছি। আমের ভিতরে যে আটি আছে সেটা অবশ্যই ফেলে দিবেন। এই তো এভাবে কাঁটা চামচের সাহায্যে খুব সহজে ফেলা যায়। তো সবগুলা ফেলে নিয়েছি, একটা দেখিয়ে দিলাম। যারা ভিডিও দেখা শুরু করেছেন এখনও লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমের মোরব্বা দিতে হলে আটিটার যে অংশ থাকে আমি দেখিয়ে দিয়েছি, সেটা যেন একটু ভারী হয় সেদিকে খেয়াল রাখবেন। তো কাঁটা চামচ দিয়ে ভালো করে সেটা আমি কেচে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ কেচেছি। তো অনেকগুলো আম একসাথে কেচতে গেলে হাত ব্যথা করে, তা আমি এখানে আসলে 4-5টা করে করে একটু গ্যাপ দিয়ে দিয়ে করেছি। আর এমনভাবে আমগুলা কেচেছি, দেখেন আম চাপ দিলে আমের ভিতর থেকে কিন্তু পানি চলে আসে। পানি কিন্তু আমি একদমই ইউজ করি না, তারপরেও আমের ভিতরে যে পানিটা আছে সেটা বের হয়ে আসছে। তো যেন ভালো করে কেচা হয় সেদিকে একটু খেয়াল রাখবেন। তো এখন আমি আমের ভিতরে যে পানিগুলা সেগুলা চেপে চেপে ফেলে দিচ্ছি। অবশ্যই চেপে চেপে ফেলে দিবেন, তাহলে আমের ভিতরে যে টকটা সেটা কিন্তু অনেকাংশেই বের হয়ে যাবে। সবগুলা আম আমি একইভাবে হাত দিয়ে এভাবে চেপে চেপে পানিটা ফেলে দিয়েছি। তো এই তো আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি আর কি। আর দেখতেই পাচ্ছেন যে পানিটা বের হচ্ছে এটার কালারটা কেমন বের হচ্ছে, মানে এই পানিটা অনেক টক। যাই হোক, আমার সবগুলা আম চেপে নেওয়া হয়েছে। এখন আমি চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে। আর দ্বিতীয় ধাপে কি করব সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। তা আমটা দেখে বুঝতে পারতেছেন মাশাআল্লাহ একদমই ভিতরে শুধু আটি যেটা শক্ত সেই পর্যন্ত দেখা যাচ্ছে। এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি, আর পানিটা আমি এরকম নিয়েছি। এই তো একটা আঙ্গুল আমি প্রায় ডুবিয়ে রাখতে পারি, তবে বেশিক্ষণও ডুবিয়ে রাখা যাবে না, এরকম আর কি পানিটা গরম। তো এটার মাধ্যমে আমি এখন 1 চা চামচ লবণ মিশিয়ে নিয়েছি। লবণ মিশিয়ে আমি এখন আমগুলা ভিজিয়ে রাখবো। এতে হবে কি আমটা সফট হবে এবং আমের ভিতরে যে টকটা সেটা সম্পূর্ণরূপে বের হয়ে যাবে। তো চেষ্টা করবেন এখানে 3-4 ঘন্টা রাখার জন্য। যদি আপনাদের সময় না থাকে তাহলে অন্তত 1 ঘন্টা রাখবেন, তাতে কিন্তু ভালো একটা রেজাল্ট আসবে। অনেকে বলে সারা রাত এভাবে আমগুলা ভিজিয়ে রাখতে, আসলে তখন কিন্তু আমে মদা মদা একটা গন্ধ হয়। আর সেটা হচ্ছে পানি থেকে আম উঠিয়ে খেলে, আমরা গ্রামে দেখেছি পুকুরে যখন আম পেতাম তখন সেটার একটা বাজে গন্ধ হতো, সে গন্ধটা আসবে। তাই এতক্ষণ ভিজিয়ে রাখার দরকার নেই। আপনার যদি হাতে সময় থাকে 4-5 ঘন্টা ভিজিয়ে রাখবেন, একদম সময় না থাকলে অন্তত 1 ঘন্টা ভিজিয়ে রাখবেন। তো যাই হোক, এখন আমি আমগুলা উঠিয়ে ভালো করে চিপে নেব। তো এটা খালি হাত দিয়েও করলে পারেন, তবে আমি এখানে পাতলা একটা সুতি কাপড় নিয়েছি, যেটাতে দিয়ে চাপ দিলে আমটাও নষ্ট হবে না, সহজে পানিটাও রিমুভ হবে। তো এই তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। তো আরেক পিসেও আমি ভালো করে দেখিয়ে দিব। আর এইভাবে কাপড় দিয়ে যখন আমি চেপেছি তখন কিন্তু আমটা একদমই ড্রাই হয়ে গিয়েছে। এই তো সবগুলা আম আমার কাপড় দিয়ে চিপা হয়ে গিয়েছে। তো এখন আমি চলে যাচ্ছি মূল পর্বে। এখন আমি এখানে মোরব্বা করব, তার জন্য একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর এই হাঁড়ির মধ্যে আমি দিচ্ছি চিনি। তো চিনি আমি দিব প্রায় 2 কাপের মতো। আমার এখানে 6টা আম ছিল, তো আমি এটাকে একদমই মিষ্টি করে ফেলবো না, যেমন হালকা একটু টক অনুভব হয় সেরকম রাখতে চেয়েছি আর কি। তো আমার বাচ্চারা কিন্তু একদম মিষ্টিটাই পছন্দ করে। যাই হোক, আমি যেটা দিয়েছি সেটাতেই আমার চলবে। তো 2 কাপ চিনির সাথে আমি প্রায় 2 কাপের থেকে একটু বেশি পানি দিয়েছি। এই তো চুলা জ্বালিয়ে দিলাম। এখন চিনিটা গলা পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। আর এখানে আমি দিয়েছি প্রায় 2টার মতো এলাচ, 3-4 টুকরা দারচিনি, আর দিয়েছি 2টা তেজপাতা। তো এই পানিটা যখন ফুটে এসেছে আমি তখন এখানে হাফ কাপ ভিনেগার অ্যাড করেছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে। অবশ্যই ভিনেগারটা অ্যাড করবেন, কেননা মোরব্বা ভালো রাখতে চাইলে এবং অনেক দিন রাখতে চাইলে অবশ্যই ভিনেগারটা দিবেন, তাতে মোরব্বাটা ভালো থাকবে, কোনো পাঙ্গাস জন্মাবে না। তো যাই হোক, বুঝতেই পারছেন আমার কিন্তু চিনিটা একদমই গলে গিয়েছে। এখন আমি এক এক করে আমগুলা দিয়ে দিব। পানিটা খুব গরম এবং আঠালো হয়ে আসছে, তো তার জন্য দেখা যায় যে একসাথে দিলে আমার গায়ে ছিটবে। আমি একটা একটা করে দিয়ে দিলাম। আমরা যখন কোনো পিঠা বানাই সেটা কিন্তু এক তার দুই তার হওয়ার জন্য অপেক্ষা করা লাগে। আর মোরব্বা বানাতে হলে যে পানিটা সেটা আসলে চিনিটা গললেই হবে, কোনো আঠালো ভাব হতে হবে না। তো যাই হোক, আমি একটু ফুটার পর এভাবে সবগুলা আম দিয়ে দিলাম। আর যে আমের টুকরাগুলা উপর হয়ে আছে সেগুলা একটু যে সাইডটা কেঁচা আর কি সেই সাইডটা দিয়ে দিয়েছি নিচের দিকে। তো দেখতে পাচ্ছেন কিভাবে ফুটতেছে, তাতে কিন্তু আমটা ভালো করে সেদ্ধ হবে। তো পুরোটা দেখাতে গেলে দেরি হয়ে যাবে। দেখেন এই পর্যায়ে আমার আমটা কিন্তু একদমই শুকিয়ে আসছে আর কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে একদম হাতল দিয়ে নাড়াচাড়া করা যাবে না, তাহলে আমটা খুলে খুলে আসবে। তার জন্য আমি হাঁড়িটা একটু নেড়ে ছেড়ে দিয়েছি আর কি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আমটা অলরেডি উঠিয়ে ফেলেছি, পুরাপুরি শিরাটা শুকিয়ে গিয়েছে। আর মাশাআল্লাহ খাওয়ার পরে বলছি এই মোরব্বাটা খেতে দারুণ লেগেছে, ঠিক আমি যেমনটা চেয়েছি আর কি। তো আমাদের ঘরের যে কর্তা উনিও খেয়ে বলেছে মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।